হ্যালো বন্ধুরা, চলে এসেছি আরও একটা নতুন ভিডিও নিয়ে। এটা কোনো ব্লাউজের ভিডিও নয়, এটা একটা ছোট্ট কুর্তির ভিডিও। কাপড়টা হচ্ছে ব্রাশো। এই কাপড়টা দিয়ে আমি আগে একটা লাল গ্রাউন্ড বানিয়েছিলাম, তারই একটা ছিট বেঁচে গেছে, সেই ছিটটা দিয়ে আমি এই ছোট্ট একটা কুর্তি বানিয়ে দিচ্ছি আমার একটা বোনের জন্য। অনেক দিন আগে থেকেই সে আমাকে বলছিল যে দিদি একটা জামা বানিয়ে দিতে, কিন্তু আমারই সময়ের অভাবে সেটা আমি করতে পারছিলাম না। যাই হোক, ছোট্ট ছোট্ট জিনিসগুলো বানাতে যতটা ভালো লাগে, তার থেকে ওটা তৈরি হয়ে যাওয়ার পর সেটা দেখতে খুবই কিউট লাগে। এপাশে দেখো আমি ব্যাক নেকটা রেডি করে নিচ্ছি। ব্যাক নেকটা একটু ডিজাইন হলেও সামনের নেকটা সিম্পল গোল গলা, একটু খালি খালি লাগবে বলে লেস দিয়ে একটু সাজিয়ে নেব, যেন দেখতে আরও একটু সুন্দর লাগে। লালের ওপরে সাদাটা বেশ ফুটছে, তাই না? এবার বলো ফাইনাল লুকটা কেমন হয়েছে।